কার্যকর মেডিকেলে নিহত তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় তালা থানার ওসি অভিজিৎ মন্ডলকে গ্রেপ্তার করেছে সিবিআই আর এবার যেমনটা জানা যাচ্ছে গতকাল রাতে প্রেসিডেন্সি জেলের হাসপাতালে ভর্তি করা হলো তালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মন্ডলকে সূত্রের খবর শিয়ালদা আদালত থেকে গতকাল জেলে ফেরার পর অসুস্থ বোধ করেন অভিজিৎ স্বাস্থ্য পরীক্ষার পর প্রাক্তন ওসিকে প্রেসিডেন্সি জেল হাসপাতালে ভর্তি করা হয় আদালত থেকে বের করে প্রিজন ফ্যানে তোলার সময় হোঁচট খেয়ে পড়ে যাচ্ছিলেন তালা থানার প্রাক্তন ওসি সেই সময় একজন পুলিশ কর্মী তাকে করে রাতেই পেস প্রেসিডেন্সি জেলের হাসপাতালে ভর্তি করা হয় টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মন্ডলকে প্রকাশ সিনহা আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে প্রকাশ কি হয়েছিল ঠিক না দেখো সুকর্ণা যেটা জেল সূত্রের খবর গতকাল রাতে যখন শিয়ালদা কোর্ট থেকে দুজনকে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ আর দুজনকে প্রেসিডেন্সি জেলে নিয়ে যাওয়া হয় তখন এটা জেল সূত্রের খবর অভিজিৎ মন্ডল কালা থানার প্রাক্তন হস্তি তিনি কমপ্লেন করেন যে তার বুকে ব্যথা হচ্ছে এবং শারীরিক অসুস্থতা বোধ করেন তারপরেই জেলের ভেতরে যে জেল হাসপাতাল রয়েছে সেখানে গিয়ে তার মেডিকেল চেক করানো হয় এবং ডক্টরের অ্যাডভাইসে তাকে জেলের যে হাসপাতাল সেই হাসপাতালে ভর্তি করা হয়েছে তুমি জানো গতকাল দুজনেরই জেল হেফাজতের নির্দেশ এবং আমরা যেটা দেখলাম যে আর কোর্ট থেকে যে মুহূর্তে দুজনকে বার করা হচ্ছিল প্রেজেন্ট ব্যানে তোলা হচ্ছিল তালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মন্ডল যখন প্রেজেন্ট ব্যানে উঠছিলেন তিনি কিন্তু হোঁচট খেয়ে পড়ে যান এবং সেই সময়ে সেই ছবি আমাদের ক্যামেরা ধরা পড়েছিল এবং দেখা যাচ্ছিল যে পেছন থেকে একজন অন্য পুলিশ কর্মী তাকে ধরে কিন্তু তুলছেন সেখানে অর্থাৎ তখনই কিন্তু বোঝা যাচ্ছিল যে কিছু একটা শারীরিক সমস্যা রয়েছে এবং যেটা জেল সূত্রের খবর যে জেলে পৌঁছানোর ঠিক পরেই অভিজিৎ মন্ডল তিনি কমপ্লেন করেন তার শরীর ঠিক নেই তিনি অসুস্থতা বোধ করছেন এবং তার সঙ্গে সঙ্গে তাকে জেলের হাসপাতালে নিয়ে যাওয়া হয় সেখানে মেডিকেল চেকআপ চেক করা হয় এবং ডক্টরদের অ্যাডভাইসে যেটা জেল সূত্রের খবর তাকে জেলের যে হাসপাতাল সেই হাসপাতালে ভর্তি করা হয়েছে পাশাপাশি তোমাকে বলে সন্দীপ ঘোষ তাকে কিন্তু প্রেসিডেন্সি জেলে দশ ওয়ার্ডের ছেচল্লিশ নম্বর লকআপে রাখা হয়েছে এবং আজকে সকালবেলা আবার তিনি জেলে চিকিৎসক তিনি অভিজিৎ মন্ডলের মেডিকেল চেক করবেন এবং তারপর তাকে জেল হাসপাতালে রাখা যাবে নাকি আবার লকআপে শিফট করা হবে সেই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে কিন্তু গতকাল রাতে রাতে শারীরিক অসুস্থতা বোধ করার জন্যই কিন্তু অভিজিৎ মন্ডলকে এই মুহূর্তে যেটা জেল সূত্রের খবর প্রেসিডেন্সি জেলের হাসপাতালে রাখা হয়েছে সেখানেই তার কিন্তু ট্রিটমেন্ট চলছে ধন্যবাদ প্রকাশ ডিসেম্বরের মধ্যেই আবাসের টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার বকেয়া রয়েছে কেন্দ্রের টাকা তাই কেন্দ্রের ওপর ভরসা না করে রাজ্যই দেবে আবাসের টাকা এগারো লক্ষ মানুষকে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়ার সিদ্ধান্ত রাজ্যে উপভোক্তা পিছু তিন কিস্তিতে মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেবে রাজ্য বিশে ডিসেম্বরের মধ্যে এগারো লক্ষ মানুষের অ্যাকাউন্টে আবাসের প্রথম কিস্তির টাকা নবান্নে পঞ্চায়েত পূর্ত দপ্তরে সচিবদের সঙ্গে মুখ্য সচিবের বৈঠকে এমনই সিদ্ধান্ত ভার্চুয়ালি সমস্ত জেলা ডিএ এর সঙ্গে বৈঠক মুখ্য সচিবের